আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এরকম জায়গাতে আছি, এনারা আমরা লগে থাকুন, দেখুন এনারা বহুত জায়গা দেখায়। আজকে আছি এই অষ্টম অসম আন্তর্জাতিক কৃষি উদ্যান শস্য মেলা মাঝে 2023। আমরা এই মেলাটাতে আছি, শস্য মেলা মাঝে। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সবগুলা বস্তু একদম নিত্য নতুন বস্তু, বহুত ধরনের বস্তু আছে, এইগুলা বস্তু আমরা দেখাই আজকে এই ভিডিওটার মাধ্যমে। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করুন না, যে আগার নিগার দেখবেন, বহুত একটা সুন্দর বস্তু দেখতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন এই ভিডিওটাতে।
সবাই এই ভিডিওটা দেখবেন, জ্ঞানের মানুষের কমি আছে, কি হিসাবে কৃষি গৃহস্থী করুন লাগে সব, মানে আজকে
এটার ভিতরে দেখতে পারবেন আর ভিডিওটা শেয়ার করে ঠিক আছে, আমি পরবর্তী কাজে যাইতেছি, দেখাইতেছি এনারা।
দিবেন।
দেখুন খুব একটা সুন্দর জায়গা, আসামের জনপ্রিয় জায়গা গুয়াহাটি। গুয়াহাটির মধ্যে কৃষি মেলাটা আরম্ভ হয়েছে। দেখুন বিভিন্ন জায়গার থেকে আসামের মানুষ আইছে, আমরাও গেছি, খুব ভালো লাগছে। এই যে দেখুন মানুষগুলা কি সুন্দরভাবে আইতাছে। এই যে মানুষ আচার বেচতাছে, আচার স্যাম্পল লইয়া বয়ে রয়েছে, খুব আনন্দ লাগছে, খুব একটা সুন্দর জায়গা। এই যে দেখুন কত ধরনের বস্তু, এইগুলা বস্তু কিন্তু বাস্তব জীবনে দেখছি বলিয়া আশা কমই, কিন্তু আইনহেরাও দেখছুন না বলিয়া মনে হয়, দৃঢ় বিশ্বাস মনে। এই যে দেখুন কি সুন্দর ওষুধ দেওয়ার মেশিনগুলা। এই যে দেখুন মানুষগুলা কি সুন্দরভাবে সেলফি লইতেছে, ফটো লইতেছে। হ্যাঁ, এন ফটো লইবার এই জায়গা আমরাও লইছি, কিন্তু খুব ভালো লাগলো। মেলাটা 3 দিনের লাগি আরম্ভ হয়েছে গুয়াহাটি। আমরা ফার্স্ট দিনেই গেলাম, মেলাটা সুন্দরভাবে উপভোগ করলাম। এই মেলা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া উপস্থিত আছেন। এই যে কত ধরনের ফল ফলান্তি বীজ আছে, কত ধরনের এই যে আচার সস, কয় যে সস, এই যে কত ধরনের আচার সস, এই যে প্রোডাক্ট, কি সুন্দর সুন্দর প্রোডাক্ট এই মেলাটার মধ্যে দেখলাম। আশা করি আমার জীবনে এইগুলা বস্তু দেখছি না। এই যে কত ধরনের ফুলি, যে এই ফুলিগুলা জীবনে কোনোদিন দেখছি বললে আশা করি না, আর এন গিয়া আর দেখবার সম্ভব হয়েছে। মনটা খুব আনন্দিত পাইলাম এই জায়গাটাত গিয়া। দর্শক বন্ধুরা দেখুন ক্ষেতের মধ্যে ওষুধ দেওয়ার ড্রোন, কি সুন্দর একটা ড্রোন। এই ড্রোন দিয়ে হাজার হাজার বিঘা বিঘা ক্ষেতের মধ্যে ওষুধ স্প্রে করুন যা। এই ড্রোনটা দেখলাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমরা গুয়াহাটি আছি। গুয়াহাটি এই যে কৃষি মেলার মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর ফুলের নার্সারির মতন চারা দেখুন, ফুল গাছ আছে। এই যে বালা বালা সুন্দর সুন্দর গাছ। এই যে আমরা এন্ট্রি লইলাম, দেখুন খুব সুন্দর একটা জায়গা।
আগবাঢ়ি যাব পাৰে। মই কৃষকসকলক পৰামৰ্শ আগবঢ়াব বিচাৰিছোঁ।
এই যে আমরা নার্সারি, এই যে কত ধরনের ফুলই আছে, এগুলা বহুত ধরনের ফুলই দেখার পাই। ভিডিওটা আশা করি আরো লম্বা হইব না, দেখুন।
তিনিটাকৈ খেতি কৰে। খেতি পথাৰৰ মাজত চাৰিসীমা নিৰ্ধাৰণৰ বাবে বাণিজ্যিক পৰ্যায়ৰ গছ গছনি তেওঁলোকে খেতি পথাৰত লগায় আৰু প্ৰত্যেকটো পৰিয়ালে যথেষ্ট
দর্শক বন্ধুরা, দেখুন খুব ব্র্যান্ডেড কোম্পানির ড্রোন তৈরি করছে, ক্ষেতের মধ্যে কিভাবে স্প্রে করব ওষুধ। এই যে দেখুন ওষুধ কোম্পানির ওষুধ কিভাবে তৈরি করে রাখছে, মানুষ এগুলা দেখতাছে। আর আশা করি এই ভিডিওটা যদি পুরা দেখুন, তে বহুত বস্তু দেখতে পারবেন। ভিডিওটা যত পারুন শেয়ার করবেন, বহুত মানুষেরা যাতে দেখতারে, এই সুযোগটা করে দিন এনারা।
পাম অয়েল গাছ দেখুন, পাম অয়েল কি সুন্দর।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকালে যখনই গুয়াহাটি যাওয়ার দিকে রওনা লইছিলাম, তখনই আমরা ব্রেকফাস্ট করার অবস্থা। দেখুন, আমরা সবাই একবারে একলগে ব্রেকফাস্ট করতেছি। এই যে আয়ব আলী ভাই খাইতেছে, জাগির ভাই আছে, আর এই যে আমরা ভাই আনসারি আছে, এই যে মোহাম্মদ ভাই, নবী ভাই, সবাই দেখুন খাওয়ার মাঝে ব্যস্ত। একমাত্র খাউন আর খাউন, খাওয়া ছাড়া এন কোনো আর রাস্তা নাই।
এই যে আমরা এগ্রিকালচারের অফিসার, এই যে দেখুন, এই দেখুন চাবাইতেছে যেন পুরি পায়া হাঁটতেছে। এই দেখুন, এই আমার বড় ভাই দেখো পানির বোতল পুরি দুইটা একবারে মুখে দিচ্ছে। এই যে দেখুন, আমরা যাই কয়েকজন আইছি, পুরা খাওয়া খাইতে চলতেছে, কেউ মুখের চাই রয়েছে আর কেউ চাবাইতেছে। দেখুন।
খাও বেশ শান্তি সস্তা খাও, গুয়াহাটি না তো এবার খাওয়াই আমি।
হ্যাঁ, স্ট্রবেরি।
দর্শক বন্ধুরা দেখুন, এই যে ছোট্ট ট্র্যাক্টর, এইগুলা ট্র্যাক্টর একমাত্র বাজে গৃহস্থীর লাগি খুব প্রয়োজনীয়। এইগুলা ট্র্যাক্টর ইচ্ছে হইলে নিতে পারুন। এইগুলা ট্র্যাক্টর দেওয়া বাজে গৃহস্থী করলে খুব ভালো।
স্পেচিয়েল একশ্যন প্লেন লৈ আমি খাদ্য উৎপাদনতো স্বাৱলম্বী হোৱাৰ বাবে।
ঘুরান।
গাহৰিৰ এখন ডাঙৰ বজাৰ নাগালেণ্ড, মেঘালয়, অসম, কিন্তু আজিও হাৰিয়ানাৰ পৰা গাহৰি পোৱালি আমাৰ অসমলৈ আহি আছে। মই সুখীৰে কয় যে হাৰিয়ানাৰ গাহৰি পোৱালি উৎপাদন কৰোঁতে খৰচ কম হয়, অসমত উৎপাদন কৰোঁতে খৰচ। আমাৰ ভেটেনাৰী কলেজে নিশ্চয় গৱেষণা কৰিব লাগিব যে কি ধৰণৰ খাদ্য ব্যৱহাৰ কৰি অসমত গাহৰি উৎপাদনৰ খৰচ কমাব পাৰোঁ আৰু তাৰ ফলত আমি যাতে উত্তৰ পূবৰ গাহৰিৰ বজাৰখন আমি দখল কৰিব পাৰোঁ। অসমৰ ৰাইজে মঠ মন্দিৰত 100 কোটি টকাৰ লটৰী ক্ৰয় কৰে।